আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। দুবাইতে ট্রাভেল এজেন্সি করার সুবাদে অনেক ব্যবসায়ীর সাথে আমার নিয়মিত যোগাযোগ হয়। বিশেষ করে আমরা যখন ট্যুরে যাই, গ্রুপ ট্যুরে যাই, অনেক ব্যবসায়ীকে পাই। তো তাদের সাথে কথা বলতে গিয়ে আমি একটি বিষয় খুব কাছ থেকে লক্ষ্য করেছি, সেটি হচ্ছে যে অনেকের দুবাইতে খুব ভালো ব্যবসা আছে, অনেকে চাচ্ছে তাদের ব্যবসাটাকে অনলাইনে নিয়ে যাওয়ার জন্য, অনলাইনে সেল বৃদ্ধি করার জন্য, কিন্তু সেটি কিভাবে করতে হয় অনেকে জানেন না। আবার অনেকে জানলেও দেখা যায় যে তাদের সে সময় নেই যে অনলাইনে সময় দিয়ে অনলাইন থেকে সেলস নিয়ে আসতে হবে। সো এই বাস্তব অভিজ্ঞতা থেকে আমরা নতুন বছরে নতুন করে শুরু করছি Astha Digital Marketing Management। এই সার্ভিসের মাধ্যমে আমরা আপনার অফলাইন সেলকে অনলাইনে নিয়ে যাব এবং অনলাইনে সেলস বৃদ্ধি করব। আমরা শুধুমাত্র আপনার Facebook, Instagram এ শুধু লাইক, কমেন্ট, ফলোয়ার বাড়াবো না, আমরা দায়িত্ব নিব, আমরা আপনার অনলাইনে সেলস বৃদ্ধি করব। কিভাবে বিজ্ঞাপন, কিভাবে কন্টেন্ট এবং কিভাবে লিড জেনারেশন করা যায় এবং আপনার ফলোয়ার বাড়ানো যায়, এই পুরো প্রক্রিয়াটি আমরা আপনার হয়ে ম্যানেজমেন্ট করব। সো আমরা যেটি বলছি, আমরা শুধুমাত্র আপনার ফলোয়ার বৃদ্ধি করব না, আমরা আপনার সেলস নিয়ে আসবো। সো এই লক্ষ্য নিয়ে আমরা আমাদের ডিজিটাল মার্কেটিং সার্ভিস আমরা শুরু করতে যাচ্ছি আগামী 1 তারিখে। সো আপনারা যারা আপনাদের অফলাইন বিজনেস আছে, আপনারা অনলাইনে আপনাদের বিজনেস নিয়ে আসতে চান, আপনারা কোনো একটা প্রতিষ্ঠান খুঁজছেন যারা ট্রাস্টেড আপনার অনলাইনটাকে ম্যানেজমেন্ট করবে, তো আপনারা যদি এরকম ভেবে থাকেন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা প্রথমে যেটা বলেছিলাম যে আপনারা আমাদের মাধ্যমে 3 মাস আপনি আমাদেরকে দায়িত্ব দেন, আমরা যদি আপনার অনলাইন সেল নিয়ে আসতে না পারি তাহলে আপনি আমাদের সাথে কাজ করার প্রয়োজন নেই। তো আপনাদের যাদের বিজনেস আছে, এখানে অনেকের বিজনেস আছে, এখানে কসমেটিক্স বিজনেস আছে, এখানে ক্লথ আইটেমের বিজনেস আছে, আপনার আবায়ার বিজনেস আছে এবং অনেক ধরনের বিজনেস আছে যাদের আপনাদের ভালো প্রোডাক্ট আছে এবং ভালো প্রাইস আছে, আপনারা সেটি জানেন না কিভাবে অনলাইনে মার্কেটিং করে সেলস করতে হবে। সো আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের 3টি প্যাকেজ রয়েছে, স্ট্যান্ডার্ড, এক্সক্লুসিভ এবং প্রিমিয়াম। কিভাবে আপনারা আমাদের সাথে কাজ করবেন, নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিব। তার পাশাপাশি আমি আপনাদের সবাইকে বলবো, এই অনলাইনের যুগে আপনি যদি এখনো অনলাইন বিজনেসে না আসেন, বুঝতে হবে যে আপনার যে প্রতিযোগী আছে তাদের থেকে আপনি অনেক পিছিয়ে আছেন। কারণ আপনার প্রত্যেকটা বিজনেস আপনি যদি এখন অনলাইনে নিয়ে আসতে পারেন, আপনার সেলস অনেক গুণ বেড়ে যাবে। শুধুমাত্র যে অনলাইন সেল বাড়বে তা কিন্তু না, আপনার অনলাইন থেকে দেখে অনেকে আপনার প্রোডাক্ট ক্রয় করার জন্য কিন্তু আপনার শপে আসবে। সো আপনার এই সময়ে আপনাকে অবশ্যই অনলাইনে আসতে হবে। আর অনলাইন মার্কেটিং ম্যানেজমেন্টের জন্য, অনলাইন আপনাকে গাইড করার জন্য আমরা আছি আপনার পাশে। ধন্যবাদ সবাইকে।